আপনারা কি আছেন, সাথে থাকবেন? আচ্ছা, যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে কথা কথা শোনেন, আগে কথা শুনবেন, হই হুল্লোড় করবেন না, আগে কথা শুনেন। কথা হচ্ছে কি, শুনেন, আসলে কথা যদি না বুঝেন তাহলে হবে না। বাংলাদেশের মধ্যে আমাদের আনসারের ট্রেড কয়টা আছে জানেন? আপনারা জানেন না, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমাদের আনসারের ট্রেড আছে ছাব্বিশটা। ছাব্বিশটার মধ্যে তেইশটা যদি সরকারিকরণ করা হয় তাহলে আমাদের একটা, এই যে চব্বিশ নম্বরে আমরা হচ্ছে সাধারণ আনসার বাহিনী, তাহলে আমাদেরটা সরকারিকরণ কেন হবে না? হ্যাঁ? আমাদের কথাগুলো যদি লজিক্যাল থাকে, আমাদের কথাগুলো যদি লজিক্যাল থাকে তাহলে ইনশাল্লাহ আমরা যে পথে নেমেছি ইনশাল্লাহ সফল হব। ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে এখানে কিছু এখানে কিছু সূত্র আছে, বুঝছেন? We are identify, আমরা সবাই যার যার পক্ষ থেকে আমরা সবাই এখানে কাজ করব। কিছু সূত্রপক্ষ আছে কি জানেন, উস্কানিমূলক কিছু কথা বলে আমাদের আন্দোলনের বিঘ্নতা ঘটাতে চাবে, কিন্তু আমরা যদি একাত্মতা পোষণ করি, আশা করি না যে আমাদের এই আন্দোলন দমন করতে পারবে। কথাগুলো কি যুক্তিসঙ্গত? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, মনে করেন যে সরকার যারা চালায়, বর্তমানে যারা চলমান সরকার আছে, তাদেরকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, আনসার বাহিনীর পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ সম্মান, শ্রদ্ধা, ভক্তি। তবে বিষয়টা হচ্ছে গিয়ে, ওনারা যদি আমাদের কোন সংবিধান দেখায় যে এই সংবিধানে আনসারকে জাতীয়করণ করা হবে না, তবে আমাদের কথা থাকবে একটা, আকাশের যত তারা আইনের যত তারা, প্রয়োজনে আইন তৈরি করে আমাদেরকে কিভাবে জাতীয়করণ করতে হয় সেভাবে আপনাদের করব, ঠিক আছে? ওনারা আমাদের ব্যাটালিয়নের অফিসার যারা আছে আমাদেরকে বিভিন্ন রকমের মানে এই সাত পাঁচ আমাদেরকে বুঝাইছে, আমাদেরকে আসলে আমাদেরকে তারা কখনো মন থেকে ভালোবাসে নাই। মন থেকে যদি ভালোবাসতো তাহলে আজকে আমরা এত নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অবঞ্চিত থাকতাম না। সুতরাং দেয়ালে যখন আমাদের পিঠ থেকে গেছে, এখন আমরা স্ব স্ব জায়গা থেকে নিজের ব্যক্তিগত উদ্যোগে আমাদের কঠোর আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমাদেরকে জাতীয়করণের আওতায় আনা না হয় ততদিন পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি।
কথা ঠিক আছে? যাই হোক, এখানে কোনো একটা মাধ্যম থেকে শুনেছি যে ফয়েজ লেক যারা আছে তারা নাকি আমাদের সাধারণ একজন আনসারের গায়ে হাত উঠাইছে। যাই হোক, সাইফুল্লাহ হাবিব স্যার নাকি হাত উঠাইছে। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে ওইখানেও কিন্তু আমাদের লোক আছে, নাই যে এরকমটা না, ওখানে আমাদের আন্দোলন অব্যাহত আছে। এখানে আমরা যারা আছি থাকি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা কি করা যায় সেটা আমরাই করবো। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমার
ওস্তাদকে ধন্যবাদ, বক্তব্য শেষ।
সাবাস ওস্তাদ, সাবাস, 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 এরকমই হবে, সাবাস, এরকমই চলবে।
এই ভাই প্লিজ, এই ভাই দাঁড়ান।
সাবাস ওস্তাদ, সাবাস, ঠিক আছে, গুড।
আরে ভাই বুঝতে পারছি রে ভাই, আমার কথা বলতে লাগাতে ভাই।
সবাই চুপ করেন। ভাই ভাই বলেন, বলেন ভাই, ভাই বলেন, বলেন, বলতে থাকেন ভাই, বলেন।
আমি এই ভাই শোনেন, আমি আপনারা যখন যেদিন আমরা এগারো তারিখে ডাক দিই, সর্বপ্রথম যখন এগারো তারিখে আমরা ডাক দিয়েছিলাম আমাদের দাবি দাওয়া নিয়ে, আমাদের যে বৈষম্য, আমাদের যে বঞ্চনা, এগুলো নিয়ে যখন আমরা ডাক দিয়েছিলাম এগারো তারিখে, সেদিন বর্তমানে যে মিডিয়ার যুগ, আমরা কিন্তু সবাইকে সেই মেসেজটা পাঠানোর চেষ্টা করেছি।
এই রাস্তা ক্লিয়ার করেন।
হয়তোবা অনেকের কাছে গেছে, অনেকের কাছে যায় নাই, হয়তোবা অনেকের কাছে ভয় ডর ঢুকছিল, যার কারণে সবাই উপস্থিত হইতে পারে নাই।
ঠিক
আসলে কি আমরা এমন ভাবে একটা বন্দি কারাগারের মধ্যে থাকি যে আমাদের যে এ ভাই শুনেন, আমি ভাই আমি কথা বলবো, আমি জানি ভাই, আমি আমার কথা যদি আপনারা না বোঝেন, আমি তো কথা বলতে দিচ্ছে, আমি কি বলি আমাকে বলতে না দিয়ে যে আপনারা কথা বলবেন তাহলে তো সমস্যা ভাই।
ভাই, বলেন, বলেন, বলেন ভাই, বলেন ভাই, কারো কথা কান দিয়েন না ভাই, কারো কথা কান দিয়েন না, আপনি বলেন।
শোনেন, আয় ভাই বলবো, এখন কথা বলবো, চুপ করেন। আমরা আমাদের কিন্তু এমন অবস্থা দাঁড়ানো আছে যে আমাদের পিসি স্যাররা পর্যন্ত চুপ করে থাকে।
ঠিক।
যখন আমরা যখন আমাদের এই আন্দোলনের ডাক দিয়েছিলাম, আমরা কিছু কিছু পিসি স্যারদের সাড়া পেয়েছিলাম আর কিছু কিছু স্যারদের পাই নাই। তো যাই হোক, তারা হয়তো বা আমাদের বিষয়টা বুঝছে। পরবর্তী হ্যাঁ তারা আবার উস্কানিমূলক কথা বলেন কেন?
আরে ভাই, আপনার হাতে মাইক, আপনি বলেন না, বললে সমস্যা কি?
আমরা পরবর্তীতে স্যারেরা আমাদের সাথে সকলে সহমত প্রকাশন করেছে এবং তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে এখন আন্দোলনে যুক্ত হয়েছে।
ঠিক।
শুধু এটুকুই না ভাই, আমি আমি যখন আমরা যেদিন শুরু করেছিলাম ভাই, আমি যেদিন প্রেস ক্লাবে আন্দোলন শুরু করেছিলাম সেদিন।